বাংলাদেশ স্বাধীন হলেও স্বাধীন হয়নি পাটগ্রাম উপজেলার দহগ্রাম আঙ্গুরপোতাবাসী। প্রতিনিয়তই বিভিন্ন সমস্যায় সম্মুখীন হচ্ছে দহগ্রাম আঙ্গুরপোতাবাসী। 24 ঘন্টা 3 বিঘা করিডোর খোলা থাকলেও ভারী যানবাহন চলছে না এবং গরু কেনা ও বিক্রি করতে বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছেন। পালিত গরু বিক্রি করতে গেলে বিজিবির বাধার সম্মুখীন হচ্ছে তারা। এতে ভোগান্তিতে পড়ছেন দহগ্রাম আঙ্গুরপোতাবাসী। বিজিবি বলছে, খাতার সাথে গরুর রং চেহারা মিল না থাকায় গরু বিক্রির পারমিশন দেওয়া হচ্ছে না।
দহগ্রাম এর মানুষ, সাধারণ মানুষ এত ভোগান্তির শিকার, এরা বেশিরভাগই ভোগান্তির শিকার হলো গরু নিয়ে। অন্য অন্য আরও অনেক বিষয় আছে, তার মধ্যে প্রধান হলো গরু। এরা মনে করে যে এরা স্বাধীন পাইছে, 24 ঘন্টা রাস্তা পাইছে, ঠিক আছে 24 ঘন্টা রাস্তা পাইছে, বিদ্যুৎ পাইছে, কিন্তু এরা স্বাধীন নাই। স্বাধীন বাংলাদেশের মতো এরা স্বাধীন চলাফেরা করতে পারতেছে না। এরা স্বাধীনভাবে একটা গরু নিয়ে যেতে পারে না। 3.5 কি 4 বছর হচ্ছে গরুর খাতা করা। আপনারা কিন্তু একটা মানুষও চেঞ্জ হয়, সময়ের সাথে সাথে একটা মানুষও কিন্তু চেঞ্জ হয়, আর পশু তো চেঞ্জ হবেই। এখানে যদি একটা রং বর্ণনার সমস্যা হয়, একটা দাঁতের ব্যতিক্রম হয়, বা গরুটা ছোট থেকে বড় হয়েছে, একটা গরু কিন্তু অটোমেটিকলি ছোট থেকে যখন বড় হয়ে যায় তখন কিন্তু তার কালার চেঞ্জ হয়ে যায়। এখানে এসে তারা গরু যদি একটু কালার চেঞ্জ হয়, তারা তো মনে করে যে সাধারণ মানুষ, কতগুলো মূর্খ মানুষ, খাতা বোঝে না, তারা গরুর কালার বোঝে না, গরুর দাঁত কি সেটা মনে করে যে অতটা বোঝে না, তারা গরু এখানে নিয়ে আসে, তখন এরা গরু নিয়ে যেতে পারে না। একটু ব্যতিক্রম হলে এরা নিয়ে যেতে পারে না। তা এনারা প্রতি মাসে মাসে গরু খাতা করুক, 3.5-4 বছর আগে খাতা করছে, ওই খাতা নিয়ে এনারা পড়ে আছে, তাহলে তো হবে না। তাহলে স্বাধীনতা কোথায় পাচ্ছে দহগ্রামের মানুষ, কোথায় স্বাধীনতা?
এ বিষয়ে
সমস্যা, আমার বড় ভাই মেয়ে বিয়ে দিছে, ঋণে পড়ছে, ঢাকা গেছে, বাড়িতে একটু গরু আছে, আমাকে বিক্রি করতে পাঠাইছে। এখন মেলে কয় বড় ভাই আসতে হবে, তারপর পাঠাইতে হবে। এটা কি সম্ভব? কারণ বড় ভাই তো ঢাকাতে কাজ করে, কারণ মুরগির ফার্মে আছে, আর সেই জায়গা থেকে আসা তো আর সম্ভব না। এখন বিজিবি করতেছে বড় ভাই আসুক তারপর পাঠাবো।
ভাই, আমার মায়ের নামে খাতা আছে, এখন আমি ছেলে, আমি বেচতে পারি না, উনি অসুস্থ, ওনার জন্য আমি আসছি, ওনাকে নিয়ে আসতে তো বলছি, সমস্যা এটাই।
তো
আমার শরীরের সমস্যার দিকে ওই জন্য গরুটা বিক্রি করতেছি। তা বিক্রি করবে নিয়ে তোমার নিয়ে আসি খাতা টাতা সব কিছু বনে, আর স্যার যে খাতার সাথে বলে তোমার গরুর সাথে বলে মেলে না।
আমার বাবা ঢাকায় আছে, তাই মনে করো যে
আরে ঢাকা কি তোর বাবা চাকরি করে না কাজ করতে গেছে ভাই?
কাজ করতেছে, মনে করো যে রাজমিস্ত্রির কাজ করে, তাই মনে করেন যে আমার বাবাকে আসতে বলে, না হলে গরু পার করতে মানে দিবে না।
কে দিবে না?
বিজিবি।
খাতায় কি সব ঠিক আছে তোমার গাড়ি?
হ্যাঁ, খাতায় সব ঠিক আছে।
কিন্তু
কেন গরুটা বিক্রি করবা?
বিক্রি করবো, টাকা লাগে তাই।
ইন্ডিয়ান গরু হয় সেটা বলেন যে ইন্ডিয়ান গরু নাকি?
দেশি গরু হলে যাবে না কেন?
আর দেশি গরু হলে কেন যাবে না?
কথা হলো যে আমি ইন্ডিয়ান বুঝি না, বাংলাদেশ বুঝি না, আমার গরু সব বাংলাদেশের গরু।
কেন যাবে না তাহলে? আমাদের প্রশ্ন এটাই।
মিল নেই আমার কাগজ কলমের সাথে মিল।
এইটাই বলেন, কাগজে মিল নেই, এইটাই বলেন।
কথাটাই বলেন,
এই কথা বলেন যে কাগজে মিল নাই। দেখি তাহলে আপনারা হচ্ছে যে।
আপনি বিবৃতি দিতে পারবেন না।